আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমি আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, যে ভিডিও নিয়ে কথা বলবো যে আপনি যদি একটা সার্ভার বানানোর চিন্তা করতেছেন যে আপনার নিজের নামে একটা ফ্লেক্সিলোডের অ্যাপস হবে, ফ্লেক্সিলোডের সার্ভার হবে, যা বিভিন্ন সব কাস্টমার, যা দোকানদার, অনলাইন সেলার সবাই আপনার অ্যাপসটা ব্যবহার করবে এবং এইখান থেকে আপনি একটা আয় করতে পারবেন, তারাও আপনার অ্যাপসটা ব্যবহার করে আয় করতে পারবে। সোজা কথা, আপনি নিজের নামে একটা ফ্লেক্সিলোডের সার্ভার এবং অ্যাপস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং প্রতি মাসে যদি 50-1 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে চান, তাহলে আমাদের এই ভিডিওটি আপনি দেখতে পারেন এবং এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো আপনি কিভাবে ফ্লেক্সিলোডের সার্ভার নেবেন এবং কি কি সুবিধা পাবেন, সব কিছু A to Z। এবং আমি যদি বলি, আপনি কিন্তু আমাদের থেকে বিভিন্ন রকমের সার্ভার নিতে পারেন, সেটা কম দামি হোক এবং ভালো একটা সার্ভার। তো আমি যদি বলি যে আপনার যদি টাকার কোনো সমস্যা না হয়, যদি কোনো ভালো একটা সার্ভার বিভিন্ন, তার মানে লং টাইম, তার মানে দীর্ঘদিন ব্যবসা করার চিন্তা করতেছেন, তাহলে আমি বলবো আপনি চোখ বন্ধ করে আমাদের থেকে গোল্ড ভার্সন সার্ভারটা নিতে পারেন। এখানে 4টা ক্যাটাগরি সার্ভার হয় আমাদের। গোল্ড ভার্সন সিম সার্ভার, যারা চিন্তা করতেছেন যে হ্যাঁ আমি সিমও ব্যবহার করবো প্লাস এপিআইও কারো থেকে কানেকশন নিব, আপনার যদি একটু ধারণা থাকে যে এপিআইটা কি, এপিআইটা হচ্ছে ধরেন আপনি একটা সার্ভার নিলেন, এখন আপনার কাস্টমার যারা অ্যাপস ব্যবহার করবে, এখন তারা তো একটা রিচার্জ করবে, ওই ব্যালেন্সটা কোথা থেকে যাবে? রিচার্জ যে চুপ যাবে, সার্ভারে তো ব্যালেন্স থাকবে, আপনারা সার্ভারে যত খুশি ব্যালেন্স বানায় নিতে পারবেন, কিন্তু ওই ব্যালেন্সটা তো রিচার্জ করতে হবে। এখন আপনার ধরেন কাস্টমার, আপনার হচ্ছে অ্যাপসের কাস্টমার আপনার 100 টাকা রিচার্জ করলো, এখন সেই 100 টাকা রিচার্জ করার জন্য তো গ্রামীণের ব্যালেন্সটা দরকার, এটা কোথায় যাবে? তো এইটার জন্যই এপিআই কানেকশন নিতে হয়, যেটা আমরা ফ্রি আপনাকে প্রোভাইড করব। আপনি যখন আমাদের থেকে সার্ভার নেবেন তখন আমাদের যে কোনো সার্ভার নিলে আপনি এপিআই কানেকশন পাবেন এবং এপিআই কানেকশনের জন্য সকল সার্ভারে আপনারা হচ্ছে 45 টাকা করে 35 টাকা করে কমিশন পাবেন বর্তমান রেট অনুযায়ী, সামনে বাড়তেও পারে বা কমতেও পারে। তো 35 টাকা করে কমিশন পাবেন এবং বিলিয়ন নাম্বার রিচার্জ করলে আপনি 45 টাকা করে কমিশন পাবেন এবং সকল বিল পেমেন্ট চার্জ ফ্রি, কোনো প্রকার চার্জ দিতে হবে না এবং বিল পেমেন্টের জন্য 4 টাকা করে কমিশন পাবেন। এবং সকল আমাদের রিচার্জ বলেন, ড্রাইভ বলেন, প্যাকেজ বলেন, সকল সার্ভিসই দিনরাত 24 ঘন্টা। মোট কথা আপনি আপনার কাস্টমারকেও দিনরাত 24 ঘন্টা সাপোর্ট দিতে পারতেছেন। তাহলে আমাদের থেকে সার্ভার নিলে আপনি সাপোর্টটা ভালো পাচ্ছেন। তো সোজা কথা, সিম সার্ভার নিলে আপনি এপিআই কানেকশনও পাচ্ছেন। সিম সার্ভার নিলে 17,500 টাকা পড়বে, যেটা প্লে স্টোরে দেওয়া হবে, সবকিছুই দেওয়া হবে। আর এটার জন্য আপনি কিন্তু অ্যাডমিন অ্যাপসও পাবেন। আমি দেখাই দিচ্ছি লাস্টে কি অ্যাডমিন অ্যাপস। আর ড্রাইভ সার্ভার নিলে নতুন ভার্সন, এগুলো কিন্তু সবগুলোই নতুন ভার্সন। তো এটা হচ্ছে এপিআই সার্ভার, এটাও এপিআই সার্ভার। আপনি drive, recharge, A to Z সবকিছু করতে পারবেন। সেটা পড়বে 12,500 টাকা। আপনার যদি সিম সার্ভার না প্রয়োজন হয় তাহলে আমি বলবো কমের মধ্যে আপনি 12,500 টাকা দিয়ে নিতে পারেন, এটা একটা বেস্ট একটা চয়েস। আর যারা চিন্তা করতেছেন যে ই-কমার্স সাইট সহ আমার সিম সার্ভার দরকার, যে ই-কমার্স প্ল্যাটফর্ম থাকবে, আমি একটু দেখাই দিই। যেমন আপনার হচ্ছে অ্যাপসটা এমন থাকবে, রিচার্জের অ্যাপস, এবং সেইখানে আপনি যদি শপ অ্যাড করতে চান, এই যে শপ এমন থাকবে, আপনি জাস্ট এখানে ক্লিক করবেন এবং তারা চাইলে কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবে। আপনি এখানে যত খুশি অ্যাড করতে পারেন সকল সার্ভিসগুলো। তো এইটা হচ্ছে আপনার ই-কমার্স সাইট। তো ই-কমার্স প্লাস সিম সার্ভার যেটা, সেটা হচ্ছে 23,000 টাকা পড়বে নতুন ভার্সন। আর ই-কমার্স প্লাস এপিআই, তার মানে আপনার ই-কমার্স সাইটই থাকবে কিন্তু এপিআই ড্রাইভ রিচার্জ, তার মানে রিচার্জগুলো ড্রাইভ, তারপর হচ্ছে সবকিছু এপিআই এর মাধ্যমে যাবে, সেটা হচ্ছে 18,000 টাকা পড়বে। এবং গোল্ড ভার্সন সার্ভারের সকল, তার মানে যতগুলা অ্যাপস পাবেন আপনারা গুগল প্লে স্টোরে পাবলিশ করে দেওয়া হবে। তার মানে আপনারা gold version server নিলে আমরা সেটা গুগল প্লে স্টোরে দিয়ে দিব। তারপর আপনাদের এই সার্ভারে এআই, তার মানে যারা সিম সার্ভারটা নেবেন, তার মানে তাদের জন্য এআই আর পাওয়ার লোড সিস্টেম কিন্তু পেয়ে যাবেন। এটার জন্য আমরা একটা অ্যাপস দিয়ে দিব। অ্যাপসটা যদি বলি, এই সেই অ্যাপস, এটা হচ্ছে এই রিচার্জের অ্যাপসটা দিয়ে আপনি সবকিছু কিন্তু করতে পারবেন। তো এই আমাদের সেইটা হচ্ছে নতুন ভার্সন মাল্টি রিচার্জ যে অ্যাপসটা, সেটা আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনারা এই অ্যাপস দিয়ে সবকিছু করতে পারবেন। তো যাই হোক, <clears throat> তারপর হচ্ছে আর আপনি যদি আরেকটা ব্যাপার হচ্ছে, আপনি যদি ক্লিক ভার্সন নেন, উপরে যে দামগুলো বলছি আমি সেগুলো ক্লিক ভার্সন, আর .com দিয়ে নিলে অবশ্যই আপনাকে 1500 টাকা এক্সট্রা দিতে হবে আমাদের। তারপর হচ্ছে সবচেয়ে যদি কম দামে আপনি ব্যবসা শুরু করতে চাচ্ছেন, যে আপনার কাছে বাজেট কম, টাকা নাই, তাহলেও কিন্তু কোনো সমস্যা নাই। আপনি আমাদের থেকে অবশ্যই আমি বলবো এটা একটা কপি ভার্সন, যেটা সত্যি কথা, আমি আপনাদের মিথ্যা বলে যে সার্ভার দিব বা কোনো কিছু দিব, আমি এই টাইপের কোনো লোকও না, বা আমাদের আপনি চাইলে চেক করতে পারেন। আপনারা কিন্তু চাইলে চেক করতে পারেন, আমাদের পেজ আছে, সবকিছু আছে, হোয়াটসঅ্যাপ আছে। দেখেন আমাদের এখানে যদি আপনি পেজও ভিজিট করেন, এখানে কিন্তু আমরা কাদের সার্ভার দিয়ে সবকিছু দেখতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আপনারা ভিডিও লিঙ্কে পেয়ে যাবেন, সেখানে চাইলে দেখতে পারেন। এবং এখানে কিন্তু কালকে রাত্রে একটা ডেলিভারি দেওয়া হয়েছে, সময়ের আগে ডেলিভারি, ভাইয়ের আমরা ডেলিভারিটা নিয়েছিলাম। দেখেন এটা, সে হচ্ছে আসলে সিলভার ভার্সন নিয়েছিল, টাকার একটু সমস্যার জন্য সিলভার ভার্সন, যার জন্যই দেখেন আমাদেররা কিন্তু ডেলিভারি নিয়েছিলাম কালকেই, এই কালকে নেওয়ার সাথে সাথেই আমরা কিন্তু ডেলিভারি দিয়ে দিছি রাত্রের মধ্যে। তো দেখেন এখানে কিন্তু সকল ইয়াগুলা পাবেন, যারা সার্ভার নিচ্ছে, যারা আমাদের সার্ভিস ব্যবহার করতেছে। আপনি বুঝতেছেন না সমস্যা নাই, আপনি আমাকে মেসেজ দিয়ে রাখবেন, কল দিবেন, আমরা সবকিছু সেটিং করে দিব। আপনি বুঝতেছেন না, আপনি আমাকে শুধু স্ক্রিনশট দিবেন, আমি আপনাকে হেল্প করবো। মোট কথা আমাদের সাপোর্ট যদি বলেন যে আপনি কারোর থেকে যে সাপোর্ট যদি না পান, আমি বলবো যে আমাদের থেকে সাপোর্ট পাবেন। আর একটা মেন বিষয় যে এই দেখেন ভাইয়া, যেমন এটা হচ্ছে আমরা দিছিলাম কয়দিন আগে মুনা টেলিকম, ভাইয়া হচ্ছে গোল্ড ভার্সন নিছিল। এখানে দেখতে পারবেন যে আমাদের কিন্তু ফুল পেড করে তাকে সার্ভার দিছি। এখানে তারা সবাই অ্যাড আছে, এখানে দেখতে পারবেন আপনারা। এবং আরো অনেকেই সার্ভিস নিচ্ছে, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা ভালো একটা সার্ভিস প্রোভাইড করতে পারতেছি এবং সম্মানের সাথে সবকিছু সার্ভিস প্রোভাইড করতেছি। এখানে আরো অনেক আছে, কি দেখাবো আপনাদের। তো আপনারা চাইলে আমাদের ইয়ে করতে পারেন। এবং যারা দোকানদার আছে এবং রিচার্জের ব্যবসা করতেছেন, তারাও কিন্তু চাইলে আমাদের এই ফাস্ট রিচার্জের অ্যাপস ব্যবহার করতে পারেন আপনি যদি দোকানদার হয়ে থাকেন। এবং যারা হচ্ছে ফ্লেক্সিলোডের সার্ভার নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। সিম ভার্সন যেটা কপি সার্ভার, সেটা হচ্ছে 6500 টাকা প্লাস এপিআই কানেকশন ফ্রি পাবেন। এবং এপিআই ড্রাইভ সার্ভার যেটা ফুল অটো, এটাও দুটোটাই অটো, সেটা হচ্ছে ৪,৫০০ টাকায় আপনারা মাত্র নিতে পারবেন। এবং আমাদের কিন্তু এগুলো অটো, full auto, জাস্ট একটু আপনার হইতে পারে আপনার হচ্ছে ১৫-২০ এর মতো আর কি। মনে করি যে গোল্ড ভার্সনটা হচ্ছে লং টাইম ব্যবসা করার জন্য একটা পারফেক্ট অ্যাপস, এবং সিলভার সার্ভার যেগুলো প্যাকেজটা দেখতেছেন এটা আপনি ব্যবসা চালিয়ে যেতে পারবেন, খারাপ না। অন্য কোনো সার্ভার থেকে বেস্ট একটা সার্ভার। এই সার্ভারগুলাই অনেকেই ১০,০০০ টাকা বিক্রি করতেছে, অনেকে এমন ধরা খেয়ে আমার কাছে আসছে, যেটা সত্য কথা। অনলাইনে অনেক প্রতারণা হয়, এটা আমরাও জানি। আপনি যে আমার থেকে যে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা সবকিছু জাস্টিফাই করবেন, চেক করবেন, তারপর যদি আপনার মনে হয় না আমরা ট্রাস্টেড, দেন আপনি নিতে পারেন। এবং যাই হোক, আপনি কিন্তু সার্ভার নেন আর না নেন, যদি রিচার্জের ব্যবসা করতে চান সেটাও পারবেন আমাদের Fast Recharge Telecom অ্যাপস ব্যবহার করে, এবং আমাদের এখানে গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনি গ্রুপেও জয়েন হইতে পারেন, এবং এখান থেকে কিন্তু আপনি প্রতি হাজারে কমিশন পাইতে পারবেন। যাই হোক, তো যারা সার্ভার নিতে চান আমরা নিতে পারেন, এবং আপনি কিন্তু এই সার্ভারটা কম্পিউটারও ব্যবহার করতে পারবেন এবং পাশাপাশি আপনি হচ্ছে মোবাইলও ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেল অ্যাপস, এবং এখানে কোনো ল্যাগ ম্যাগ নাই, আপনি কিন্তু সবকিছু এই অ্যাপসের মাধ্যমেই করতে পারবেন। এবং এখানে যদি দেখাই, এখানে সবকিছুই করতে পারবেন A to Z, যত সুবিধা বলেন সবকিছু এই অ্যাডমিন প্যানেল অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি A to Z সবকিছু কাজ করতে পারবেন। তারপর যদি বলি, এটা হচ্ছে অ্যাডমিন প্যানেল অ্যাপস, এবং আপনি কিন্তু ওয়েব প্যানেল অ্যাপ, ওয়েব প্যানেল ওয়েবসাইটও পাবেন, সরি ওয়েব প্যানেল ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু আপনার যেই সার্ভারটা আছে সেটাও পরিচালনা করতে পারবেন এবং আপনার কাস্টমারদের অ্যাপসও পাবে, পাশাপাশি হচ্ছে আপনার ওয়েবসাইটও পাবে। দেখাই আপনাদের ওয়েবসাইটটা, Fast Recharge Telecom যদি লেখেন আপনারাও এমন ওয়েবসাইট পাবেন। ওয়েবসাইটে just sorry fast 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 recharge. এবং আমাদের সার্ভিস কোয়ালিটি যদি বলি, আপনি ভালো একটা সার্ভিস পাবেন, যেই সার্ভিসটা অন্য কারো থেকে পাবেন না, এটা আমি গ্যারান্টির সাথে বলতে পারি। আপনি যেইটাই নেন না কেন, অ্যাপস নেন না, সার্ভার নেন না, ইয়া বলেন, আমাদের থেকে বেস্ট একটা সাপোর্ট পাবেন। এই হচ্ছে আপনার কাস্টমারদের ওয়েবসাইট, তারা চাইলে এখান থেকে আপনার প্লে স্টোরের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবে। আমি একটু দেখাই দিই, এই দেখেন, সে যদি এখানে ক্লিক করে তাহলে প্লে স্টোরে চলে যাবে, এবং সে যদি এই ডাউনলোডে, তার মানে এখানে ক্লিক, সরি ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে অ্যাপসটা ওয়েবসাইট থেকে, আর যদি গুগল প্লে স্টোরে ক্লিক করে তাহলে ডাইরেক্ট গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। মোট কথা এখান থেকে আপনি সবকিছু অ্যাড করতে পারবেন। এবং আমাদের এই ওয়েবসাইটে আরও অনেক সুবিধা আছে, যেটা নিয়ে আপনি যদি কিছু জানতে চান, কিছু ইয়া করতে চান, আমাকে মেসেজ করতে পারেন। তো এই ছিল ভিডিওটি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আল্লাহ হাফেজ।